সংগ্রামের একমাত্র হাতিয়ার ALIPURBARTA, কথায় না কাজে বিশ্বাসী। প্রত্যেক দিনের গুরুত্বপূর্ণ খবর দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ALIPURBARTA। আর নতুন নতুন আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি প্রেস করুন।
জীবন, বই ও জীবন। চারটে তাকের সেট তুলেছি, বই সাজিয়ে দেব বলে। বই জীবনে খুব প্রয়োজন, অমূল্য ধন বলা চলে। মায়ের কোলে শুয়ে শিশু মায়ের মতো ছড়া শোনে, ছড়া মনে দাগ কেটে যায়, শিশু মনে স্বপ্ন বোনে। তাই তো আমি সে বইগুলো।
বৃষ্টিপাত, ভূমিকম্প ছিল। ছিল রাহাজানি।
নমস্কার। কবি সুবোধ সরকারের The Greatest Enemy of the British Empire। রাত তখন 1টা বেজে 15। তিনি দোতলা থেকে এলগিন রোড দেখছেন, নিঝুম, নিস্তব্ধ। পথে পথে গোয়েন্দাদের টিকটিকি, যাতে কোনো মাছি গলতে না পারে। সেদিন লন্ডনের হেডকোয়ার্টার্সও জানত সুভাষচন্দ্র বোস।
আলিপুর বার্তার যে সম্পাদকীয় দপ্তর আছে শ্যামালির বিবেক নিকেতন, সেখানে আজ অর্থাৎ আজকে হচ্ছে 22শে জানুয়ারি, ঠিক 23শে জানুয়ারির আগের দিন, মানে আমাদের বার্ষিক যে উৎসব তার আগের দিন, এখানে প্রথম বছর কবিতা উৎসবের আয়োজন করা হয়েছিল। তো প্রথম বছরে আমরা অভিভূত, কারণ কলকাতা সহ আমাদের দক্ষিণ 24 পরগনা জেলা এবং বাইরের জেলা থেকেও প্রায় 40 জন কবি সাহিত্যিক এই কবিতা উৎসবে যোগদান করেছেন এবং সেই সঙ্গে ছিলেন বাচিক শিল্পী ডোনা জানা। এই অনুষ্ঠানে আমাদের কবিদের উপস্থিতি দেখে আমরা খুব উৎসাহিত। কবিরা তাদের স্বরচিত কবিতা পাঠ করলেন এবং এই দেখে আমরা সিদ্ধান্ত নিচ্ছি যে আগামী দিন আমরা এটাকে আরও বৃহত্তরভাবে সারাদিন ব্যাপী একটি কবিতা উৎসব, যেখানে কবিতা পাঠের পাশাপাশি আবৃত্তি, শ্রুতি নাটকেরও আসর বসবে। এই কবিতা উৎসবের ছোট ছোট ক্লিপিংস কোলাজ আকারে ইউটিউব চ্যানেলে আজকে আমরা তুলে ধরলাম। ক্যামেরায় সুমন সর্দারের সঙ্গে কুণাল মালিকের রিপোর্ট, শ্যামালি বিবেক নিকেতন, ALIPURBARTA।